আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এসেছি আপনাদের কিছু জিনিস দেখাতে। আমাকে আমার হাজবেন্ডের ফ্রেন্ড অনেক জিনিস গিফট করেছে। সে গিফটের জিনিসগুলো দেখানোর জন্য আমি আসলে এসেছি। মানে এত পরিমাণ গিফট সে আমাকে দিয়েছে, মানে আমি তো খুশি। আমি সত্যিই খুশি সে এত পরিমাণ গিফট আমাকে সে করেছে। তা আপনাদেরকে দেখাই, একটা একটা করে গিফটগুলো আমি দেখাই। এটাতে কি আছে দেখি, এটাতে কি আছে? এটাতে আছে ম্যাকারনি, এটাতে ম্যাকারনি আছে দেখেন। মানে এত সুন্দর সুন্দর গিফট সে আমাকে করেছে। এটাতে কি আছে দেখি একটু। এটা আছে কি দেখি,
হটপট।
দেখেন এত সুন্দর একটা হটপট, সে আমাকে হটপটও গিফট করেছে। মানে এগুলো গিফটের জিনিস, মানে ভাবিকে সে গিফট করেছে, বুঝতে পেরেছেন? এত সুন্দর সুন্দর গিফট আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, বুঝতে পেরেছেন? তারপরে এটা কি দিল? এটা একটা সিনারি, এটা একটা সিনারি দিয়েছে। আমার ছেলে মেয়েরা বলেন, আমি বলেন, ভীষণ খুশি আমি তো ভীষণ খুশি। এটাতে কি? এটাতে সেমাই দিয়েছে, দেখেন এটা হচ্ছে দুইটা সেমাই। হ্যাঁ, এত গিফট। এটা কি? এটাও দেখাচ্ছি, কারণ এটা দেখেন, এখানে 12 পিস নুডলস আছে, দেখেন এটা 12 পিস নুডলস আছে। এবং দেখেন একটা কলমদানি, সেটাও সে আমাকে গিফট করেছে। একটা কলমদানি সেটাও সে গিফট করেছে, ভুলে নাই। মানে ভাবির জন্য টান কত দেবরের। দেখেন আমার সংসারের জিনিসও দিয়ে দিয়েছে, সংসারের হাঁড়ি পাতিল যা আছে সব দিয়ে দিয়েছে, দেখেন সংসারের জিনিস দিয়েছে। তারপর দেখেন এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি পছন্দ করি যে জিনিসগুলা, এই যে গ্রিন টি পছন্দ করি। তারপর আছে এখানে এই যে এই চাগুলো আমি খুব পছন্দ করি, তো সেই চাগুলো আমাকে পাঠিয়ে দিয়েছে। দেখেন কত জিনিস এইখানে। আরো দেখাচ্ছি, আরো অনেক জিনিস আছে। এই যে একটা শোপিস, সেটাও সে আমাকে গিফট করেছে। আরো দেখাচ্ছি, দাঁড়ান, মাথার কাপড় শুধু পরেই যায় পরে যায়। এই দেখেন, এটা ঘরের জিনিস, মানে এখানে ভর্তা ভার্তি যা করি না কেন, সবজি ভাজি এটা রাখার জন্য দিয়েছে।
এটা কি দিয়েছে এটা? আচ্ছা, ও এটা দিয়েছে র্যাক্সিন। এটা হচ্ছে র্যাক্সিন ওয়াল টেবিলে বিছানোর জন্য একটা র্যাক্সিন দিয়েছে, দেখতে পেয়েছেন? মানে এত পরিমাণ সে আমাকে গিফট করেছে, আমি তো পুরাই ফিদা। সে সংসারের এত জিনিস সে আমাকে গিফট করেছে, দেখেন সে আমাকে এত সুন্দর সুন্দর জিনিস গিফট করেছে, কে না খুশি হয় বলেন? আপনিও খুশি হয়ে যাবেন এত সুন্দর গিফট পেলে, তাই না? এই দেখেন আর দুইটা জিনিস দেখেন, দেখি এটাতে কি আছে। এই দেখেন, এটা হচ্ছে আমার মেয়ের খুব পছন্দের জিনিস, ও নিয়ে গেছে এটা। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস সে আমাকে গিফট করেছে। বলেন ভাবিরে কেউ এত গিফট করে? হ্যাঁ, 5 থেকে 6 হাজার টাকার গিফট সে আমাকে পাঠিয়েছে। এই দেখেন, এটা হচ্ছে কাঠের, কাঠ আর কাচ, এই কাঠ আর কাচের হচ্ছে ট্রে,
Tray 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 tray.
এটা ট্রে, কাঠ আর কাচের মানে আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুব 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 ভীষণ। আপনারা একটু ভালো করে দেখেন, এত সুন্দর একটা জিনিস, ভিতরে মনে হচ্ছে রাজস্থানি একটা ভাব ভাব আছে। যাই হোক, আপনারা দেখতে পেয়েছেন যে এত পরিমাণ গিফট সে আমাকে করেছে, এত পরিমাণে গিফট, ওড়না ধরে রাখতে পারছি না, কি আর করা, বাতাসে পড়ে যায়। এত পরিমাণের গিফট সে আমাকে করেছে, মানে আমার হাজবেন্ডের বন্ধু এত পরিমাণে গিফট সে আমার জন্য পাঠিয়েছে। তো I am happy. তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে গিফট পেলে কতটা এক্সাইটিং মনে হয়, এত এত ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।